আরব দেশের মানুষবিহীন একটা গ্রামে চলে আসলাম। আজকে আপনাদেরকে দেখাবো এই গ্রামের আশপাশগুলা কেমন আর মাটির ঘরগুলা কেমন, গাড়িগুলা অনেক পুরাতন। এই গ্রামের দৃশ্যটা এত সুন্দর, এত মনোরম, ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না। তো শুরু করি আমার ভিডিওটি। এই পৃথিবীর দর্শনীয় স্থানগুলো দেখতে হলে অবশ্যই আমাদেরকে ভ্রমণ করতে হবে, আর ভ্রমণের মাধ্যমেই আল্লাহ তাআলার এই অপরূপ সৃষ্টির সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলো আমরা উপভোগ করতে পারবো। আর আজকে আমার ভ্রমণের স্থান হলো সৌদি আরবের রিয়াদ থেকে প্রায় 200 কিলো দূরে আলমাজমা শহরে, যেখানে এসে আমি দেখলাম সবচেয়ে পুরাতন একটি গ্রাম, যেই গ্রামে মানুষ থাকে না, বন্ধু বান্ধবরা বিকালবেলা এসে আড্ডা দেয়। আর সবচেয়ে পুরাতন যে জিনিসগুলা তারা আগে ব্যবহার করত ওগুলা দিয়ে তারা এই গ্রামটাকে সাজিয়ে রাখছে। দেখেন এটার ভিতরে আগে একটা কূপ ছিল, এটা ইটের মতো লাগতেছে। আর দেখেন চারিদিকে কিন্তু সব অকেজো হয়ে যাওয়া বাড়ি। দেখেন আমার পেছনে যে দেওয়ালটা, এটা কিন্তু পুরোই অকেজো। দেখেন আমি এখন হাত দিয়ে ধরলে আপনারা বুঝবেন যে এটা কিসের তৈরি। দেখেন সবগুলা কিন্তু ভেঙে যাচ্ছে, মানে কত বছরের পুরাতন হলে এগুলা হাত দিলেই ভেঙে যাবে। আর এটা ছিল একটা দোতলা বাড়ি, ছাদে ব্যবহার করা হয়েছে গাছের মোটা খুঁটি, মানে গাছের ঢাল। আর এমনি ছাদে তারা ব্যবহার করতো খেজুরের ঢাল, এগুলো হলো মানে ছাদে ইউজ করার, ছাদে ব্যবহার করতো তারা। তারপরে আমি এখন এটার ভিতরে ঢুকবো, দেখি কি আছে। দেখেন গাছ লাগিয়ে রাখছে, গাছের মধ্যে ফল ধরছে। আর এই জায়গাটা পুরাই অকেজো, চারদিকে সব বাড়িঘর ভেঙে গেছে। আর এখানে কিন্তু তারা বিকালবেলা এসে প্রতিদিন আড্ডা দেয়, এটা স্তোরা হিসেবে রাখছে। আর এটা দেখেন অনেক পুরাতন একটা গেট, অনেক বড় গেট। গেটটা দেখলে বুঝবেন আপনারা কত পুরাতন হতে পারে এই গেটটা। দেখেন নিচে আমি এগুলা ধরলেই কিন্তু আমার হাতে চলে আসছে, সব খড় আর বালি পাথর দিয়ে তারা এগুলা তৈরি করছে। আর উপরে দেখেন, উপরে কিন্তু সব গাছের চিকন চিকন ডাল আর মোটা ডাল দিয়ে তারা রুয়া দিছে আমাদের দেশে যেটা বলে। আর এটা হলো একটা খেজুর গাছের ভাষা। আর দেখেন এখানেই তারা বিকেলবেলা এসে চেয়ারগুলোতে বসেই কিন্তু আড্ডা দেয়। এখানে একটা কফি হাউস আছে, তো এসে সবসময় এখানে কফি, গাওয়া, চা, যেটা সৌদি আরবের সবচেয়ে প্রিয় খাবার, ওটা খায়। আর গাড়িগুলো হলো সবচেয়ে পুরাতন গাড়ি, দেখেন অনেক পুরাতন গাড়ি এগুলা।
একটা গাড়ি, বাট উনি এখানে ভিডিও করতেছে। আসসালামু আলাইকুম, ইয়া হাল কইস উনি ভিডিও করতেছে। দেখেন এটা অনেক পুরাতন গাড়ি। এই পুরাতন গাড়িটা দেখেন কত বছর আগের হবে, এটা আপনারাই বলেন কত বছর আগের এই পুরাতন গাড়িটা হবে। এটা কিন্তু এখন চলে না, এটা শুধু ডিজাইন করে সাজিয়ে রাখছে, এখন ডিজাইন করে সাজিয়ে রাখছে। তারপর দরজাটা দেখেন, দরজাটা পুরো কাঠ দিয়ে তৈরি করছে, বাট অনেক ডিজাইন করে। আর উপরেরটা দেখেন, উপরের গুলো দেখে আপনাদেরকে, দেখলেই বুঝবেন কতটা সুন্দর তাদের এই বর্তমান বাড়িটা। ওদিকে কিন্তু উঁচু পাহাড় আছে, আর এদিকেও আপনাদেরকে দেখাই। দেখেন এই হারিকেন গুলো দেখেন, মানে তারা পুরো পুরোনো দিনের স্মৃতি মানে ছাড়বে না, তারা ধরেই রাখবে।
এগুলো দেখেন কত পুরাতন হলে হতে পারে যে পানি রাখার এরকম জায়গা বানিয়ে রাখছে তারা। আমি এখন উপরে যাব, উপরে পাহাড়ের দিকে যাই, আপনাদেরকে পাহাড় থেকে এই পুরো মানুষবিহীন গ্রামটা দেখাবো। দেখেন এ উপরে কিন্তু উপরে ওঠার জায়গাটা তারা তার কাটার বেড়া দিয়ে রাখছে যেন উপরে কেউ উঠতে না পারে চারদিকে। আর এখান থেকে আমি আপনাদেরকে নিচে সবকিছুই দেখাবো এখন। এখান থেকে কত সুন্দর লাগতেছে দৃশ্যটা দেখেন। এখানে আগে মানুষ ছিল, তবে সৌদি সরকারে যে জায়গাটা পুরান হয়ে যায়, বাড়িঘরগুলো যদি পুরনো হয়ে যায়, তাহলে তারা আবার তাদেরকে আবার নতুন একটা জায়গা দেয় ওইখানে চলে যাওয়ার জন্য। তো এখান থেকে সব মানুষ অন্যত্র চলে গেছে, আর এখানে পড়ে আছে তাদের স্মৃতিগুলা। আর এগুলাই তারা কিন্তু তাদের যেই ছেলে সন্তানরা আছে তারাই কিন্তু আঁকড়ে ধরে রাখছে এগুলা। তো এগুলা থাকবে, আজীবনই থাকবে, কারণ তারা এখানে এসে আড্ডা দিবে, তারা এখানে আড্ডা দেওয়ার জায়গা বানাবে এগুলাকে। আর ঘরগুলা যেভাবে আছে এভাবেই থাকবে, তারা এগুলাকে আর মানে ফেলে দিবে না, এই ধরো বাপদাদার স্মৃতি হিসেবে তারা ধরে রাখবে এইগুলা। এই সুন্দর দৃশ্যগুলো দেখতে হলে আপনাদেরকে বিশ্বটাকে ভ্রমণ করতে হবে, মানে আল্লাহ তাআলার এই দুনিয়াটাকে কিভাবে সৃষ্টি করছে আল্লাহ তাআলা। আর এত সুন্দর সুন্দর জায়গা আছে পৃথিবীতে, ভ্রমণ না করলে আমরা আসলে বুঝতামই না। দেখেন উনিও আসছে এখানে ভিডিও করতে, উনিও করতেছে ভিডিও এই সুন্দর গ্রামটার। এটা কিন্তু আরেকটা সাইটে যেখানেও কিন্তু অকেজো হওয়া অনেক বাড়ি, আর মসজিদটা কিন্তু তারা আবার পুনর্নির্মাণ করে রাখছে। পাশে কিন্তু তারা একটা তাবুক আছে, ওইখানে প্রতি রমজানে মানুষকে খাওয়ানো হয়, পথচারীদেরকে এখানে খাওয়ানো হয় ইফতার।
দেখেন বাড়িঘরগুলা সব কিন্তু অকেজো হয়ে গেছে। তো দেখতে দেখতে আমি আমার ভিডিও শেষে চলে আসলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করতে ভুলবেন না, নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।